হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতে সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং আবরাম খান জয় দুজন দুজনের কাছে হাত জোড় করে মাপ চাইছে। এর কারণটা কি জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। পার্পেল কালারের একটা কাটওয়ার্কের চমৎকার শাড়ি পরা ঢালিউড কুইন অপু বিশ্বাসকে অসম্ভব রকম সুন্দর লাগছে দেখতে, একদম মনে হচ্ছে যেন একটি ফুটন্ত ফুল। ওদিকে সুপারস্টার শাকিব খানের কোলে আবরাম খান জয়কে অসহায়ের মতো লাগছে। মায়ের দিকে চোখে চোখ রেখে সে মুখটা একদম করুণ করে একটা দাবি জানাচ্ছে। আসলে অপু বিশ্বাস সেই দাবিটি মানতে চাইছেন না। ওদিকে সুপারস্টার শাকিব খান করুণভাবে তাকিয়ে আছে ছেলের মুখের দিকে। দুজনের মাঝখানে মা ও ছেলে দুজনেই যেহেতু একজন আরেকজনকে অপারগতা জানাচ্ছে এবং সেই অপারগতার মূল কাহিনীকার হচ্ছে সুপারস্টার শাকিব খান। আমরা সকলেই জানি জয়ের জন্মদিনের মধ্য দিয়েই অপু বিশ্বাস এই শাকিব খানের কাছে অপাঙ্ক্তেয় হয়ে গিয়েছিল। হ্যাঁ, প্রত্যেকটা ঘটনার পেছনেই একটি চমৎকার ঘটনা থাকে, প্রত্যেকটা ঘটনার পেছনে একটি অঘটন থাকে। অপু বিশ্বাসের জীবনে তেমনি একটি দুর্ঘটনা ঘটে যাবার মূল কারণ হচ্ছে জয়ের পৃথিবীতে আসা, এটা আমরা সকলেই জানি। সেই সেই যে ঘটনাটি, সেই ঘটনাটি কিন্তু গত সাতাশ তারিখে আবরাম খান জয়ের জন্মদিনের আবরাম খান জয়ের জন্মদিন পালন করার পর ঢালিউড কুইন অপু বিশ্বাস বাড়িতে চলে যেতে চেয়েছেন এবং সঙ্গে তার ছেলে জয়কেও নিয়ে যেতে চেয়েছে। কিন্তু সাকিব পরিবারে আজ আনন্দের বন্যা। সেখানে তার বাবা, চাচা, বাবা, ফুপি, ফুফাতো বোন, ভাই, দাদা, দাদু চমৎকার একটা পারিবারিক আনন্দ ঘন সময় কাটিয়েছে। কিন্তু শেষবার অপু বিশ্বাস বাসায় চলে যেতে চেয়েছে বসুন্ধরায়। জয় মাকে বলছিল, মা আমার একটা কথা রাখবে। অপু বিশ্বাস বললেন, তোমার সব কথাই প্রতিদিন রাখি, আজ আর কোনো কথা রাখতে পারবো না, প্লিজ এমন কিছু বলো না যাতে আমার মন মনে কষ্ট লাগে, আমার শরীরটা ভালো লাগছে না। অপু বিশ্বাসের কথা শুনে জয় বলল, মা প্লিজ আজকে শুধু এই রিকোয়েস্টটা করব, আর কখনো করব না। অপু বিশ্বাস বুঝে গেলেন জয় আসলে কি বলতে চায়। জয়ের মুখের দিকে তাকিয়ে অপু বিশ্বাস হাত জোড় করে বললেন, জয় আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি আমাকে আজকে এমন কিছু বলো না যে কথাটা আমি রাখতে পারবো না। এবার জয় বলল হাত জোড় করে, মা আমিও তোমার কাছে হাত জোড় করছি, পাপা আমি দুজন মিলেই হাত জোড় করছি, তুমি প্লিজ থেকে যাও আজ, আজ আজ তুমি বসুন্ধরায় যেও না, আজ আমাদের সঙ্গে দাদু বাড়িতে থাকো। অপু বিশ্বাস বললেন, আজ আমার মনটা খুব একটা ভালো নেই, আমি তোমাদের সঙ্গে অনেক আনন্দ করেছি, এখন আর আনন্দ করতে ইচ্ছে করছে না জয়, আমাকে প্লিজ আমার মতো করে যেতে দাও। শাকিব খান বললেন, আমি জানি তোমাকে আমি অনেক কষ্ট দিয়ে ফেলেছি অপু, কিন্তু জয়ের জন্যই তো আমাদের এত কিছু, সেই জয়ের মনে যদি কষ্ট দাও তাহলে আর কি লাভ হলো।
প্লিজ থেকে যাও। অপু বিশ্বাস এবার আর কোনো কথা বললেন না। আসলে বন্ধুরা, কিছু জায়গায় আর কথা থাকে না। আমার ভিডিওটি আপনারা কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করবেন, কেমন লাগলো ভিডিওটি সেটিও জানাবেন।